তো এই রেসিপিটা দেখে কার কার জিভে জল এসে গেছে আমায় কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা বানাতে একদম সহজ পদ্ধতিতে বানানো যায়, খুবই টেস্টি হয়ে থাকে। তো আজকে আমি বানিয়েছি ডিম পোচ কারি। তো ডিম পোচ কারিটা আমি কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওতে গিয়ে দেখে নেব আমরা। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আজ আমি ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো তো একদম ইজি আর খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা এভাবে ডিম কারি রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটা সেদ্ধ করার কোনো ঝঞ্ঝট নেই, আপনারা বিনা সিদ্ধতেও এটা বানিয়ে নিতে পারবেন কারিটা। তো আমি কিভাবে ডিম কারিটা বানাবো সেটা দেখুন। আমি এটা বানাবো ডিম পোচ কারি। তো ডিম পোচ কারি আপনারা রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই তো আছে এখানে সব কিছু, তবে আমি এক এক করে আপনাদের সঙ্গে বলে দেবো। তো এটা আমি নিয়েছি আদা, রসুন আর দুটো ছোটো এলাচ, একটুখানি দারুচিনি, দুটো লবঙ্গ দিয়ে একসঙ্গে আমি পিষিয়ে নিয়েছি। এটা 2 চামচ ভরে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটাকে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর 4টে ডিম নিয়েছি আর একটি পেঁয়াজকে একদম আধা পিসা করে নিয়েছি। বাস এতটাই লাগছে। আর তো বেসিক মশলা লাগবে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর বেসিক মশলা তো লাগবেই। ওগুলো জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি আর হলুদ গুঁড়ো, গরম মশলা, ওগুলো তো লাগবে। ওগুলো আমি এক এক করে যখন ভেজিটেবল যখন বানাবো রেসিপিটা তখন আমি দেবো, এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। না হলে আপনারা ডিসক্রিপশন বক্সে এসে চেক করে নিতে পারেন, ওটাতে সব কিছু লেখা থাকে, কতটা মাত্রাতে কিভাবে দেওয়া থাকে পুরোটাই লেখা থাকে, আপনারা চেক করে নিতে পারেন। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে দেখুন, অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আপনারা ট্রাইও করতে পারেন। আর আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করুন ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি দেখুন। আর তেলটা একটু চারপাশে লাগিয়ে দেবো। আর আমি সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলে রান্না করতে পারেন, যেটা আপনাদের তেলটা আপনারা খান পছন্দ করেন ওটাতেই করে নিতে পারেন। প্রথমে আমি দিয়ে দেবো একটি তেজপাতা আর দিয়ে দেবো পিষে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, ব্রাউন ব্রাউন করে, হালকা হালকা ব্রাউন হবে ওই হিসাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটা বানানো একদম ইজি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো পেঁয়াজটা দেখুন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটাটা, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা।
মশলা যত কষাবেন সবজির টেস্ট ভালোই থাকবে। যে কোনো সবজি আপনারা বানান না কেন মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন আদা রসুনের বাটার যে কাঁচা গন্ধটা ভালো করে যাওয়া চাই। তো আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এক এক করে শুকনো মশলা অ্যাড করব। প্রথমে আমি দেব আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, আর দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ি, এটা লাল লঙ্কার গুঁড়ি দিলাম। আর দেব ধনের গুঁড়ি 1 চামচের মতো দিলাম। আর দেব আধা চামচ জিরের গুঁড়ো যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ, সরি এটা টমেটো বাটা। টমেটো বাটাটাও আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো টমেটোটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করব গরম মশলা। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা, হাফ টেবিল স্পুনের মতো দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, একদম সুন্দর করে এভাবেই নাড়াচাড়া করে নেব। নিয়ে এখন জলটাও আমি অ্যাড করে দেবো। তো দেখুন মশলাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটা ফোটার জন্য অপেক্ষা করব। আরও আমি একটু জল অ্যাড করব। তো এখন লবণটাও অ্যাড করে দেবো আমি। লবণটাও অ্যাড করে দিলাম স্বাদ মতো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো আর একটু ভালোভাবে ফুটিয়ে নেবো। তো গ্রেভিটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এই যে ডিম আমি নিয়েছি, ডিমটা ফাটিয়ে এভাবেই করে দিয়ে দিতে হবে। 4টে ডিম আমি এভাবেই করে দিয়ে দেবো। আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন, যতটা আপনাদের প্রয়োজন, কোয়ান্টিটি যতটা চাই ওই হিসাবে আপনারা দিতে পারেন। তো এটা এখন ভালো করে ফুটিয়ে নেবো। দিয়ে দিলাম 4টে আমি। এভাবেই ধীরে ধীরে ফুটতে থাকবে আর ডিমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে উপর পর্যন্ত ভালোভাবে।
তো এভাবেই থাকলে ধীরে ধীরে কালারটাও চেঞ্জ হবে আর ভালোভাবে কুসুমটাও উপর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। তো 1 মিনিটের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, এখন ঢাকনাটা হাঁটিয়ে দেবো। আর দেখুন ভালোভাবে হয়ে গেছে। এই দেখুন, এভাবে প্রেস করলে হাতের মধ্যে একটু লাগছে না, মানে ভালোভাবে কুসুমটা সেদ্ধ হয়ে গেছে উপর পর্যন্ত। ঢাকনাটা লাগিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন উপর থেকে আমি ধনে পাতা এভাবেই ছড়িয়ে দেবো। দেখুন অলমোস্ট এটা একদম রেডি হয়ে গেছে। আর দেখলেন তো কত সহজেই একদম তৈরি করা যায়। তাহলে চলুন প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিম পোচ কারি একদম রেডি হয়ে গেছে। দেখুন যতটাই কালারফুল দেখতে লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। ডিম তো কোনো সেদ্ধ করার ঝঞ্ঝট নয়, একদম বিনা সেদ্ধতে এভাবেই আপনারা কারিটা বানিয়ে নিতে পারেন। আর তাড়া থাকলে এই রেসিপিটা বানানো খুবই ইজি আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাহলে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এটা সাদা রাইসের সঙ্গে, জিরা রাইসের সঙ্গে, রুটি পরাঠা যেটার সঙ্গেই খাবেন একদম জমে যাবে। আর আপনারা এই বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করুন, খান, আর কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।